নমস্কার, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। হ্যাঁ, আজকে সাডেনলি আমরা একটু বের হয়েছিলাম একটা অন্য কাজে, কিন্তু এই জায়গাটাতে যে চলে যাব সেটা কখনোই ভাবি নাই। কারণ আমি অনেক দিন ধরে তাকে আমি বলতেছিলাম যে চলো আমরা ওই জায়গাটাতে যাই, কারণ আমি এটার শর্টস, রিল হংকংয়ের অনেকে ব্লগারের কাছে দেখেছি, কিন্তু কখনো যাওয়া হয়নি। এটা হচ্ছে হংকং নাইট মার্কেট, যেটা সারা রাত্র খোলা থাকে। আর এটাতে সব লোকাল স্ট্রিট ফুড অ্যান্ড হচ্ছে লোকাল যে জিনিসপত্র যেগুলো পাওয়া যায় না, সবই পাওয়া যায়। আর এখানে স্ট্রিট ফুডগুলো অনেক মজাদার দেখতে লাগতেছিল, কিন্তু আমি কিন্তু কোনো কিছুই ট্রাই করিনি। আমার হাজব্যান্ড ট্রাই করেছে, সেটাও আপনারা দেখতে পারবেন। আর ব্লগটা আসলে ওভাবে যে এখানে যে চলে যাব বা এইখানে এসে আমি এই ব্লগটা করতে পারবো সেটা কিন্তু আমি কখনোই ভাবি নাই। আর যখন এই দিক থেকে যাচ্ছিলাম যেই উদ্দেশ্যে, সেইখানে যখন ঢুকে পড়েছি, ওর বাবা বলল যে তুমি দেখো এই মার্কেটটা তো তুমি আসতে বলছিলা, কিন্তু আমি তোমাকে নিয়ে আসতে পারি নাই। সত্যি হংকংয়ের এই নাইট মার্কেটটা, আর আজকে ছিল রবিবার, মোটামুটি অনেক ভিড় ছিল আর অনেক ডেজার্ট ছিল, অনেক স্ট্রিট ফুড, ওদের যেটা লোকাল চাইনিজ ফুড, সেগুলো অনেক রকমের খাবার ছিল, এবং ইন্ডিয়ান ছিল, পাকিস্তানি ছিল, সব ধরনের খাবারই ছিল। কিন্তু আমার হাজব্যান্ডের ট্রাই করতে ইচ্ছে হলো একটা ভিন্ন স্বাদের খাবার, যেটা আমি, এটা হচ্ছে একটা পাকিস্তানি I think দোকান, বাট এখানে আমাদের টাইপের খাবারগুলো পাওয়া যাচ্ছিল। এখন আমার হাজব্যান্ড যেটা ট্রাই করবে সেটা সে অনেকক্ষণ ধরে দেখছিল, তারপরে বলতেছে প্লাবনী আমি এটা খাই। আমি বলি খাও, কোনো সমস্যা নেই, তোমার যদি ইচ্ছা হয় খাইতে পারো, আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু আমি খাবো না, কারণ আমি এটা খেতে পারবো না। তারপর সে অনেকক্ষণ ভেবে চিন্তায় বলল যে না, খেয়েই ফেলি। আজকে যদি আমার ছেলে যেত না, ছেলেও এটা খেয়ে নিত, কারণ আমার ছেলেও ওর বাবার মতো সব কিছু ট্রাই করতে পছন্দ করে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ঝিনুক, যেটা আমার হাজব্যান্ডের খুব দেখে লোভনীয় লাগছিল, আর সে সেটা খাবে। আর আমি তাকে আর বারণ করি নাই, সে এটা, আর অনেকে তো ঝিনুক খায় মানে ডাইরেক্ট কাঁচা খেতে পারে, বাট এটা হচ্ছে ওরা রান্না করে অনেক প্রসেসিং করে গার্লিক এবং চিলি আরও কী কী মানে পেঁয়াজ মানে পাতা এগুলো দিয়ে ওরা ফ্রাই করে তারপরে দেওয়া হয়। এটা সাথে সাথে আমাকেও একটু দেখাই নিলাম, এই যে আমি। আর ওকে বলতেছি তোমার টেস্ট কেমন সেটা কিন্তু মানে একদম ট্রুলি তুমি বলবা, কোনো উল্টাপাল্টা কিছু বলবা না। সে বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমাকে ট্রুলি বলবো। আর ওটা রান্না করছিল, আর তার মধ্যে আমি কিছু শ্যুট নিচ্ছিলাম। আর সে বলতেছে প্লাবনী খারাপ না, ভালোই, এটাই বলল। তারপর এই যে তার খাবারটা বলতেছে গুড, ভালোই টেস্টি। সে বলতেছে, আমি বলতেছি তোমার ভালো লাগতেছে, সে বলতেছে আসলেই প্লাবনী অনেক টেস্টি। আমি তার অবস্থা দেখছি, আর আমি কিন্তু ট্রাই করি নাই, কারণ আমি যেটা খেতে যাওয়ার জন্য মেইনলি আমি এই জর্ডানে গিয়েছিলাম। এটা হচ্ছে জর্ডানের একটা নাইট মার্কেট যেটা বলে, আর এখানে সব ধরনের দোকান আছে, যেরকম ব্যাগের দোকান, এগুলো হচ্ছে অর্নামেন্টস। তারপরে ওদের এই পাথরগুলো খুবই মানে এক্সপেন্সিভ টাইপের একটা পাথর, মানে এগুলো সবাই ব্যবহার করে, ব্রেসলেট, গলার চেইন, এগুলো সবাই ইউজ করে। তারপরে এখানে ব্যাগ আছে, তারপরে ইলেকট্রনিক্স জিনিসের দোকান আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে আপনাদের মানে এই মার্কেটে সব ধরনের প্রোডাক্টই কম বেশি পাওয়া যায়। এটা একটা ঘড়ির দোকান। আর জিনিসগুলো যে লোকাল মার্কেট বিধায় যে খারাপ তাই না, কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট। আমাদের মানে রিজনেবল প্রাইস বলুন বা রিজনেবল প্রাইস না, প্রাইসটাই কিন্তু মোটামুটি সব ধরনেরই মানে ঠিকঠাক, মানে দাম ওদের মানে যতটুকু প্রাপ্য বা যে যতটুকু রাখা দরকার ততটুকুর মধ্যেই কিন্তু। আর এখানে বার্গেনিং করতে পারবেন আপনারা, ইচ্ছা চাইলে বার্গেনিং করতে পারবেন। আর সবচেয়ে এগুলো আমার খুব ভালো লাগছে, এগুলো লাইটগুলো খুব মানে টাচ করলে জ্বলে, এগুলো অনেক সুন্দর, এগুলো ঘর সাজানো জিনিস। তারপরে সামনে আরও আছে দোকান। আর এখানে প্রত্যেকটা দোকানে সবাই আসলে এই রাতের মার্কেটগুলোতে ট্যুরিস্ট বেশি যারা হংকংয়ে আসে তারাই আসলে বিশেষ করে আসে। তারপরে এটা একটা ব্যাগের দোকান, অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, ব্যাগগুলো দেখছিলাম ভিডিও করার আগে থেকেই। তারপরে যে যে যেই জিনিসগুলো পছন্দ করে তারা সেই জিনিসগুলো নিচ্ছে। আসলে আমি সত্যি কথা বলতে আমি কিছুই শপিং করি নাই, কারণ ওইভাবে প্ল্যান করেই আমি আসি নাই। আমি যে কারণে আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করব কিছু সময়ের মধ্যে, কারণ আমি তেমন একটা প্ল্যান করেই আসি নাই সত্যি কথা। বাচ্চাদের খেলনা, যেটা বাচ্চাদের বেশি পছন্দের জায়গা, আমার ছেলে আসলে তো আজকে কিছু না কিছু একটা কিনে নিয়েই যেত, কিন্তু ও বাসায় ছিল, ও আমাদের সাথে। আর এইগুলো বেশি সুন্দর ছিল, বাকেটের মধ্যে ক্যাট, মানে ছোট ছোট শপিস টাইপের, ভালোই লাগছিল। তারপরে আমরা এখান থেকে বের হয়ে চলে যাব, যে উদ্দেশ্যে বের হয়েছি সেই উদ্দেশ্যে চলে যাব, কারণ আমাদের যে উদ্দেশ্য ছিল অন্য একটা, সেটার জন্যই বের হয়েছি। আর এই যে সেই উদ্দেশ্য, সেটা হচ্ছে মোমো খেতে চলে যাব। আমি এটা মানে অনেক দিন ধরে ট্রাই করেছি, এটা অনেকের মুখে শুনেছি, কখনো আসি নাই। সেই জন্য চিকেন মোমো অ্যান্ড একটা চিকেন স্টিম মোমো নিয়েছি, একটা ফ্রাইড চিকেন মোমো নিয়েছি। তারপরে এটা টেকওয়ে করে বাসায় চলে গেলাম। আর সবাইকে বলবো আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটা আমার বায়োতে দেওয়া আছে, সেটা সাপোর্ট করবেন। টাটা।